দেখেন, আমি যদি বোর্ডে থাকতাম তাহলে আমার ডিসিশন মেকিংটা হয়তো আমার ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে।
বাংলাদেশে এই মুহূর্তে চলছে বিপিএল, কিন্তু সমর্থকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে টাইগাররা যাবে কিনা সেই ইস্যু। এই প্রসঙ্গে নিজের মতামত ব্যক্ত করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক tamimiqbal। সাবেক এই ক্রিকেটার বলেন, আমি যদি বোর্ডে থাকতাম আমার সিদ্ধান্ত হতো ভবিষ্যৎ থেকে শুরু করে সব কিছু নিয়ে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সবাইকে নিয়ে বসে অনেক সময় সিদ্ধান্ত নেওয়া যায়। অবশ্যই সরকার ক্রিকেট বোর্ডের একটা পার্ট, কিন্তু বোর্ড স্বাধীন, তাই সিদ্ধান্ত তাদেরকেই নিতে হবে। টানাপোড়েনের শুরু বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স তাদের স্কোয়াড থেকে বাদ দেওয়ায় প্রতিক্রিয়া হিসেবে ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যেতে অস্বীকৃতি জানায় bcb। বিশেষ করে সাধারণ দর্শকরা bcbর এমন সিদ্ধান্ত বেশ প্রশংসা করেছে। তবে সবসময় দর্শকদের কথা অনুযায়ী চলা যাবে না বলে মনে করেন তামিম। তিনি বলেন, দর্শকরা অনেক কিছু বলবে, কিন্তু তাদের কথা অনুযায়ী আপনি সবসময় চলতে পারবেন না। আমরা যখন খেলতে যাই তখন অনেক ধরনের দর্শক অনেক ধরনের কথা আবেগে বলে, কিন্তু সব কিছু যদি আমরা এমনভাবে চিন্তা করি তাহলে আপনি এত বড় প্রতিষ্ঠান চালাতে পারবেন না। বাংলাদেশের আয়ের বড় একটা অংশ যে আইসিসি থেকে আসে সেটা মনে করিয়ে দিয়েছেন তামিম। জাতীয় দলের সাবেক এ অধিনায়ক বলেন, আমাদের 90 থেকে 99 ফাইন্যান্স আইসিসি থেকে আসে, তাই সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে।